আসসালামু আলাইকুম। আজকে যে জায়গাটাতে আপনাদেরকে নিয়ে আসছি সেটা হচ্ছে দিনাজপুর জেলার মোহনপুরের এই নদীতে যে রাবার ড্রাম দেওয়া হয়েছে সেই জায়গাটাতে মানুষ কিভাবে বিনোদন করে সেইটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে এসেছি। তো চলেন মানুষ কিভাবে বিনোদন করছে এবং আমরাও একটু বিনোদন করার চেষ্টা করব। এই জায়গাটা যদিও দিনাজপুরে, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন এইখানে ঘুরতে আসে, তারা এখানে বিভিন্নভাবে এনজয় করতেছে। তো সেইটাই উপভোগ করার জন্য আমরাও আজকে আসলাম, আমরাও এখানে গোসল করব। এইটা হচ্ছে রাবার ড্রাম, হ্যাঁ, মোহনপুর। এটা হলো রাবারটা। এই সাইডটা একটু দেখা, এটা হয়েছে এদিকে। আজকে আমরা গোসল করতে আসছি। এখন আমরা রাবার ড্রামের যেটা রাবার মেশিনের সাহায্যে হাওয়া দিয়ে এটাকে ফুলানো হয়, ওই পিলার পর্যন্ত উঁচু হবে, তখন এটা ফুললে উঁচু হলে এটা পানি এদিকে আসে। আমরাও আসছি আজকে মূলত গোসল করার উদ্দেশ্যে। এ মোবাইল করে, মোবাইল তোর ওটা দাঁড়া, ওটা দাঁড়া দেখি। তো গোসল করতেছি, মোটামুটি অনেক ভালো লাগতেছে, সবার সঙ্গে একসঙ্গে দৌড়াদৌড়ি করতেছি। আমি কিন্তু খুব ভালো একটা সাঁতার কাটতে পারি না, পুকুরে নামতেই আমার ভয় লাগে। মোটামুটি সাঁতার পারি, কিন্তু এত বড় একটা নদীতে গোসল করতে আসছি, সাহস পাচ্ছি, কারণ এখানে অনেক লোকজন গোসল করতেছে। কিছু ছেলেপেলে এখানে ফুটবল নিয়ে আসছে, তারা পানির মধ্যে ফুটবল খেলতেছে এবং এই এই জায়গাটার যে বিনোদন, যে আনন্দ, সেটা উপভোগ করতেছে। যদিও এখানে যারা ফুটবল নিয়ে আসছে তাদের কেউই আমার চেনা জানা নাই, কিন্তু তাদের সাথে একসঙ্গে এখানে খেলাধুলা করতে অনেক ভালোই লাগলো। গোসল বিভিন্ন লোকজন বিভিন্নভাবে করতেছে, আর কেউ কেউ নাম দিয়েছে প্রাকৃতিক ঝর্ণা, কেউ কেউ নাম দিয়েছে গরিবের জাফলং। যে যাই যেটাই নাম দেখ, নামটা মোটামুটি ভালোই, সবার সবগুলা নামই সুন্দর আছে।
এছাড়াও আরো অনেক লোকজন গোসল করা ছাড়াও আরো বিভিন্ন লোকজন এখানে ঘুরতেছে, হাঁটতেছে, পানিতে ছবি তুলতেছে, বিভিন্ন রকম ভাবে তারা এই জায়গার বিনোদনগুলোকে উপভোগ করতেছে। এইখানে মানুষ কিভাবে গোসল করে, হ্যাঁ, একবারে কাঁধ হয়ে, চিত হয়ে, উপুড় হয়ে, চিরপাটাং লেগে বিভিন্ন রকম ভাবে মানুষ এখানে গোসল করতেছে এবং বিনোদন নিতেছে। এইখানে মানুষ গোসল করতে আসছে দিনাজপুর জেলার বিভিন্ন জায়গা থেকে, এবং শুধু জেলার জায়গা থেকে না, আরো দূর দূরান্ত থেকে লোকজন এসেছে এবং তারা এখানে বিভিন্নভাবে এই এই জায়গাটার ফিলিংসটা উপলব্ধি করতেছে। কেউ বলতেছে দিনাজপুরের জাফলং, প্রাকৃতিক ঝর্ণা, তারা এটাকে নানানভাবে নানান রকম নাম দিয়ে এটার স্বাদ গ্রহণ করতেছে। আমরাও যেহেতু আমাদের বাড়ির কাছে, আমরা এখানে এমনি ঘুরতে আসছি, বেড়াইতে আসছি, হাঁটতে, কিন্তু এই প্রথম আমরা এখানে গোসল করতে আসলাম। এখানে দেখতেছি কয়েকজন ভাই তারা একবারে গোসলের প্রিপারেশন নিয়েই এসেছে। তারা তেল, সাবান, সোডা, শ্যাম্পু সবকিছু নিয়ে একবারে এখানে নেমে পড়েছে গোসল করতে। এই জায়গাটাকে তারা কিভাবে এনজয় করতেছে, কিভাবে বিনোদন নিচ্ছে, তো তারা জানাইলো যে তারা ঢাকা থেকে এসেছে এবং এই জায়গাটার এক একজন এক এক রকম ভাবে নাম দিচ্ছে, যে যার মতো নাম দিচ্ছে এবং সেই নাম অনুযায়ী তারা এখানকার বিনোদন উপভোগ করতেছে। তো এই ভাইগুলো এই জায়গাটার নাম দিয়েছে দিনাজপুরের জাফলং। তো তারা বলতেছে যে জাফলং, দিনাজপুরের জাফলং এ গোসল করতেছি, অনেক ভালো লাগতেছে ঢাকা থেকে। এই গরিবের জাফলং এ এখন পর্যন্ত যারা আসেন নাই, এখানকার বিনোদন উপভোগ করেন নাই, তাদেরকে রিকোয়েস্ট থাকবে একবার হলেও এই জায়গাটাতে আসবেন এবং এখানকার এই বিনোদনটাকে উপভোগ করবেন, অনেক ভালো লাগবে আশা করা যায়। আর এর উপরে পাহাড়ে দুই সাইডেই অনেক বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে পর্যাপ্ত, আপনারা চাইলে বিভিন্ন ধরনের খাবারও যারা এখানে দূর দূরান্ত থেকে আসবেন তারা।